Hello friends, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন। তো আজকে হচ্ছে দুই জুলাই দুই হাজার চব্বিশ সাল। আজকে আমি এই চারটা সাবজেক্টের এই সব টপিকগুলো শেষ করব। বাংলা থেকে সমাস পড়ব আর ধ্বনি ও বর্ণ এই চ্যাপ্টারটা রিভিশন দিব। ইংলিশ থেকে পড়বো আমি হচ্ছে preposition, idioms and phrase, math থেকে পড়বো হচ্ছে ধারার সমান্তরাল গুণোত্তর ধারা, আর জিকে থেকে পড়বো হচ্ছে আদমশুমারি। আজকের দিনের টার্গেট হচ্ছে আমার এই চারটা সাবজেক্টের এই কয়েকটা টপিক, ঠিক আছে? তো আজকে থেকে আমি সিদ্ধান্ত নিচ্ছি যে বিসিএস এর জন্য প্রস্তুতি নেওয়া শুরু করবো, সাতচল্লিশতম বিসিএস এর জন্য। তো এখন আমি পড়বো হচ্ছে বাংলা সমাস আর ধ্বনি ও বর্ণ, এই টপিকটা রিভিশন দেব, ঠিক আছে? এটা পড়ার পর আপনাদের সাথে আবার কথা হবে। আজকে আমার টার্গেট হচ্ছে চারটা সাবজেক্টের টপিকগুলো শেষ করা, দেন ঘুমানো। তো ইনশাল্লাহ আমি আমার এই গোলটাকে আজকে পূরণ করতে পারবো আপনাদের সাথে থেকে। তো অবশ্যই আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ঠিক আছে? এখন আমি যাবো হচ্ছে সমাস আর ধ্বনি বর্ণ পড়তে, দেন আবার দেখা হবে আপনাদের সাথে। সো ফ্রেন্ডস, আজকে সমাসটা মোটামুটি পড়লাম হচ্ছে এদিকে সমাস চেনার সহজ উপায় সমাস, তারপর এদিকে এই প্রিভিয়াস ইয়ারের সব প্রশ্নগুলো পড়লাম, দ্বন্দ্ব সমাস পড়লাম, আর কর্মধারয় সমাস পড়লাম। এগুলো সব মোটামুটি পড়া শেষ হইল। তারপর বিগত সালের প্রশ্নগুলো এই অগ্রদূত বই থেকে পড়তেছি, ঠিক আছে? আজকে পুরাপুরি শেষ করতে পারলাম না সমাস, আমি পড়তেছি মোটামুটি এই দ্বিগু সমাস পর্যন্ত আজকে পড়লাম, এখানে দ্বিগু সমাস পর্যন্ত আজকে পড়লাম, ঠিক আছে? তো সমাসটা অনেক বড় একটা টপিক, শেষ করা গেল না আজকে, ইনশাল্লাহ কালকে বাকিটুকু শেষ করব। আর এদিকে এইটা হচ্ছে আমার বাংলার নোট খাতা, এখান থেকে আমি ধ্বনি ও ধ্বনি বর্ণ কিছু রিভিশন দিছি সকালে ঘুম থেকে উঠে। ধ্বনি আর ধ্বনি বর্ণ এখান থেকে এই যে ভাষার মৌলিক অংশ, তারপর ধ্বনি ও ধ্বনি পরিবর্তন, এই টপিকটা আমি খাতায় সুন্দরভাবে নোট করে রাখছি। এই নোট দেখে আমি মোটামুটি রিভিশন দিয়ে ফেলছি আজকে। এই নোটটা খুবই গুরুত্বপূর্ণ আমার জন্য। এই নোটটা পড়লে ইনশাআল্লাহ ধ্বনি ধ্বনি পরিবর্তন আর ধ্বনি ও বর্ণ এই টপিকের কোনো প্রশ্ন আটকাবে না আমি মনে করি। তাই আমি শুধু এই খাতাটুকুই পড়াশোনা করি, ঠিক আছে? এটা হচ্ছে আমার বাংলা গ্রামারের জন্য সুন্দরভাবে নোট খাতা আমি তৈরি করতেছি, এই খাতা দেখে মূলত আমি পড়াশোনা করি। তো এই তো বাংলা পড়া হইলো মোটামুটি। একটা ক্লাসও করলাম ল্যাপটপে, অনলাইনে ক্লাস করলাম, বিদ্যাবাড়ির ক্লাস করলাম, দেন বাংলা পড়লাম। এখন একটু টিউশনে যাব, টিউশন থেকে এসে ইনশাল্লাহ পরে যে আমার টার্গেট রয়েছে সেটা শেষ করার চেষ্টা করব। নেক্সট আমার টার্গেট হচ্ছে English preposition, English preposition, idiom and phrase. Next target হচ্ছে এটা। টিউশন থেকে এসে ইনশাল্লাহ এটা শুরু করব, দেন তারপর ম্যাথ, দেন জিকে পড়ে ইনশাল্লাহ আজকের দিনের কার্যক্রম শেষ করব। তো চলুন টিউশন থেকে ঘুরে এসে আপনাদের সাথে আবার দেখা হবে ইনশাল্লাহ। ওকে ফ্রেন্ডস, তো এতক্ষণ আমি প্রিপোজিশন পড়লাম, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনের এ পার্টটা পড়লাম, এ রিলেটেড পার্ট যত প্রিপোজিশন আছে সব পড়লাম, তারপর বি রিলেটেড যত প্রিপোজিশন আছে সব পড়লাম, দেন এক্সারসাইজগুলো এই এক্সারসাইজগুলো করলাম। এই তো বি রিলেটেড যত প্রিপোজিশন আছে সব করলাম এই মাস্টার বই থেকে। আর সি রিলেটেড কিছু কিছু করলাম, এই একশো চৌত্রিশ পর্যন্ত করলাম সি রিলেটেড। এই পর্যন্ত জাস্ট আজকের মতো পড়া হলো প্রিপোজিশন। ইডমস অ্যান্ড ফ্রেজ করতে পারবো কিনা জানি না, আজকে ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছে, দশটা বেজে গেছে ঘুম থেকে উঠতে, রাত জাগছি কালকে, এই কারণে আর কি। তো দেখি কতদূর করতে পারি, এরপর ম্যাথ করবো, ম্যাথ করে মনে হয় জিকে করতে পারবো কিনা জানি না, তো ইনশাল্লাহ ম্যাথ করা হয়ে গেলে আপনাদের সাথে আবার দেখা হবে ইনশাল্লাহ। ওকে ফ্রেন্ডস, তো আজকে আমি ম্যাথ করবো না ভাবতেছি, কারণ ম্যাথে আমি অতটা দুর্বল না, ম্যাথ আমার প্রায় শেষ বলা চলে। আমি টিউশন করাই তো, ম্যাথ নিয়ে আমার অতটা প্রবলেম নাই, ম্যাথে আমার কনফিডেন্স লেভেল অনেক হাই, ম্যাথতে আমি ভালো করব। এই কারণে আজকে ম্যাথটা একটু স্কিপ করার পর সাধারণ জ্ঞানটা একটু বেশি সময় দিলাম। জাতিসংঘ আজকে পড়লাম এই বই থেকে, বেসিক ভি বই থেকে জাতিসংঘটা আজকে মোটামুটি রিভিশন দিলাম ইনশাআল্লাহ, পুরোটা রিভিশন দিলাম আজকে। জাতিসংঘটা অনেক গুরুত্বপূর্ণ একটা টপিক, যে কোনো চাকরি পরীক্ষায় জাতিসংঘ থেকে প্রশ্ন আসেই, একটা দুইটা সর্বোচ্চ আসেই, দুই তিনটাও অনেক সময় পড়ে, ঠিক আছে। তো এই জাতিসংঘ চ্যাপ্টারটা আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ লাগে, তাই বেশি বেশি এটা আমি রিভিশন দিই। তো আজকে এটা পড়লাম। আর আদমশুমারি কিছু পড়ছি আজকে, লিখছিলাম ডায়েরিতে আদমশুমারি, কিন্তু জাতিসংঘটা পড়লাম, দেন আদমশুমারি কিছু পড়লাম, আদমশুমারির যে বিসিএস যেসব টপিকগুলো আছে ওগুলো পড়লাম, আর দু হাজার বাইশ সালের আদমশুমারির যেসব তথ্যগুলো রয়েছে সেগুলো পড়লাম এই বেসিক ভিউ বইটা থেকে, ঠিক আছে। আপনারাও এই বইটা কিনে নিতে পারেন, এই বইটা আমার কাছে অনেক ভালো লাগে, সাধারণ জ্ঞানে সত্তর মার্কস কভার করে প্রিলির প্রিলির এই বইটা, ঠিক আছে। তো আজকে ইনশাল্লাহ মোটামুটি পড়াশোনা শেষ প্রায়, আর ভালো লাগতেছে না, এই তো একটা অনলাইনে ক্লাস করতেছি,
তো এইটা মোটামুটি ব্যাকরণের
একটু ক্লাসটা করে ইনশাল্লাহ ঘুমাবো মেবি। ওকে, তো ক্লাসটা করার পর আপনার সাথে আবার কথা হবে। তো বন্ধুরা, মোটামুটি আজকে দিনের মতো পড়া প্রায় শেষ করলাম। আজকে পড়লাম মোটামুটি ভালোই, কিন্তু আজ ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে, এই লেটটা করা যাবে না। আজকে মোটামুটি এখন বাজে এগারোটা, বারোটার মধ্যে ঘুমিয়ে যাবো ইনশাল্লাহ। আজকে ঘুমাবো বারোটার দিকে আর ওঠার চেষ্টা করবো আটটার মধ্যে, আটটার মধ্যে উঠতেই হবে আমাকে, ঠিক আছে। আপনারা কখন ঘুম থেকে ওঠেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকালে ঘুম থেকে উঠতে চাই কিন্তু উঠতে তো পারি না, রাত ঘুমাতে ঘুমাতে রাতে প্রচুর লেট হয়ে যায়।
তো এই আর কি, এখন অনেক সময় হয়ে গেছে, প্রায় এগারোটা বেজে গেছে। এখন একটু নাটক টাটক দেখবো, দেখে বারোটার মধ্যে ইনশাল্লাহ ঘুমানো ট্রাই করব। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে, ডে টুতে। অবশ্যই আপনারা ভিডিওগুলো দেখবেন, জানি না কয়জন ভিডিওগুলো দেখবেন। এই ভিডিওগুলো তৈরি করার ফলে কি হয়, আমি পড়াশোনায় আরও ফোকাস করতে পারি। আমার নিজের ফোকাস করার জন্য আমি ভিডিওগুলো তৈরি করি, যাতে ডেলি কনসিস্টেন্সি মেনটেন করে পড়তে পারি। এটাই হলো ভিডিও তৈরি করার উদ্দেশ্য। আর আপনাদের কি আমার অভিজ্ঞতাগুলো শেয়ার করার চেষ্টা করি এই ভিডিওর মাধ্যমে, এই আর কি, এই উদ্দেশ্যে চ্যানেলটা খোলা। তো অবশ্যই যারা যারা সাবস্ক্রাইব করতে চান আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, টাটা।